সুন্দর চেহারা ছিল না, অর্থ ছিল না, সম্পদ ছিল না, লাঠির বল ছিল না, কিছু ছিল, কিন্তু হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ বড় ভালোবাসতেন, আমার নবী পদ বড় মহাব্বত করতেন। সেই জন্য বলা হয়েছে আল্লাহ নবী সাহাবা বিলালের অন্তরটা ছিল ভালো, আমলটা ছিল ভালো, সেই জন্য আল্লাহ নবী সাহাবা বিলালকে আমার আল্লাহ এতটাই পছন্দ করতেন, এতটাই ভালোবাসতেন। তাহলে ভালো হতে গেলে, ইমানদার বানতে গেলে অর্থ লাগে না, সম্পদ লাগে না, সুন্দর চেহারা লাগে না, কিছুই লাগে না। ভালো বানতে গেলে, ইমানদার হতে গেলে আমার আপনার জীবনে লাগে শুধু একটাই মাত্র জিনিস, আমার অন্তরটা সাফ এবং আমলটা ভালো।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
যেই তৈরি করেছি। আল্লাহ নবী বললেন, বেলাল, এটা কি করে সম্ভব? আবার আমার যে চেহারা দিয়েছে, এই চেহারার প্রতি আমি খুশি না অখুশি? খুশি। জি, আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। ভিতরে বলেছেন, আমি তামাম পৃথিবীর যত সৃষ্টিজীব আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ কুন বলেছেন, হো যা তো ফায়াকুন তো হো গিয়া। জি,
আমার আল্লাহ বলেন, বান্দা, ও বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তামাম পৃথিবীতে যত সৃষ্টিজীব রয়েছে সমস্ত সৃষ্টিজীবকে আমি আল্লাহ পাক কোন বলে সৃষ্টি করেছি। গরুকে বলেছি খুন হো তো হো গিয়া তো হো গিয়া। ও আমার বান্দারা, তামাম বিশ্বের বুকেতে যত সৃষ্টি দেখতে পাও, আসমানকে বলেছিলাম আসমান কোন হো যা তো ফায়াকুন হো গিয়া, জমিনকে বলেছিলাম কোন হো যা ফায়াকুন তো হো গিয়া। ও বান্দা, কিন্তু না না, আমি আল্লাহ পাক আমি তোমাদের, আমি ইনসান জাতিকে, মনুষ্য জাতিকে, এই মানব জাতিকে আমি আল্লাহ পাক কোন বলে সৃষ্টি করিনি। ও বান্দা, আমি আল্লাহ পাক এই মানব জাতিকে আমি আল্লাহ পাক একদিন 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 করে সৃষ্টি করেছি। কখনো বা নাক দিয়েছি, কখনো বা চোখ দিয়েছি, কখনো বা পা দিয়েছি। আমি আল্লাহ পাক তামাম পৃথিবীর জমিনে শিল্পীদের শিল্পী, আর্টিস্টদের আর্টিস্ট আমি আল্লাহ পাক একদিনে সৃষ্টি করিনি। আমি আল্লাহ পাক আমার বান্দাদের আল্লাযী খালাকা আমি নিজের কুদরতি হাতে আমার বান্দার চেহারাটাকে আমি নিজের কুদরতি হাতে সৃষ্টি করেছি।
আল্লাহ নিজের কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আর এই যা কিছু দেখতে পাই আমরা, আল্লাহ কোন বলেছে, হো জিয়া হো গিয়া হো যা তো ফায়াকুন হো গিয়া। আমাকে আপনাকে কোন বলে সৃষ্টি করেননি, করেছে বা? আল্লাহ বলছেন আমি আল্লাহ বান্দার এই চেহারাকে দিয়েছি সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে চেহারা তৈরি করেছি আমার নিজের কুদরতি হাতে। আবার বর্তমান সমাজে এই সামনে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস আসছে। কি বললাম? বিশ্ব ভালোবাসা দিবস আসছে। এ যে কে নাম দিয়েছে এ জানে আর ওর খোদা জানে। আবার এই বিশ্ব ভালোবাসা দিবসে আমার আপনার ঘরের যুবক যুবতীরা বিউটি পার্লারে গিয়ে এই সুন্দর আকৃতির উপরে কলম মারে না মারেনি? কথা বলে, বিউটি পার্লারে গিয়ে জি কেউ বা ভুরু ফিল আপ করে, আর কেউ বা করে, কেউ বা ঠোঁটে লিপস্টিক দিয়ে। আবার আল্লাহ যদি নিজের হাতে, নিজের কুদরতি হাতে যদি বান্দার চেহারাকে তৈরি করে, নিজের চেহারা আল্লাহ বান্দার যদি নিজের চেহারাকে, বান্দার চেহারাকে নিজের কুদরতি হাতে যদি সৃষ্টি করে থাকে, আবার ওই চেহারার উপরে কলম মারা আমার আপনার জন্য নাফরমানি না নাফরমানি? জি, এমনও অনেক বাম্মা আছে, না আমার একটা মেয়ে, ও করুক অসুবিধে নেই, একটু মেকআপ করুক, কালো মতো মেয়ে তো, একটু মেকআপ করুক, একটু ফ্রেশ ওয়াশ করুক, একটু ভুরু ফিল আপ করুক। জি,
ও আমার ভাইজানেরা, এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে কত নারী ধর্ষিত হয়, কত নারী নির্যাতিত হয়, কত নারী কত নারী ধর্ষিত হয়, কত নারী খারাপ পথে চলে যায়। কিন্তু আমি বাপ, আমি মা, কোনোদিনের জন্য আমি কোনোদিনে খোঁজ করি না। আমার সন্তান যে স্কুলে গেল, আমার সন্তান যে মাদ্রাসায় গেল, আমার সন্তানটা কার সাথে ঘুরছে, আমার সন্তানের যে সুন্দর চেহারা দিয়েছে, এই চেহারাতে বিউটি পার্লারে গিয়ে যে কলম লাগায়, বিউটি পার্লারে গিয়ে পরপুরুষের হাতের দ্বারা আমি মেকআপ করি, এই জিনিসটা কি আমার আপনার জন্য হারাম না হালাল?
জি, পর পুরুষের দিয়ে বিউটি পার্লারে গিয়ে চেহারাকে আল্লাহর চেহারার উপরে, আল্লাহর কলমের উপরে কলম মারা, কথা ঠিক না বেঠিক? তা আমার নবী সাহাবা বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ সুরাতের চেহারা, আমারে আকৃতি দেখতে কালো, মুখে বসন্ত দাগ, চুলগুলো কোকড়ানো, যে এ চেহারা আমি বেলাল আমার কি তৈরি করা? আমার কথা বুঝে আসছে? আল্লাহর নবী বলছেন, না বাবা, এটা তো আমার আল্লাহর সৃষ্টি।
আল্লাহ নবী সাহাবা বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল, আমার চেহারাকে যদি আল্লাহ পাক সৃষ্টি করে থাকে, আমার আল্লাহ পাক যদি সৃষ্টি করে থাকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার বাজারে, মদিনার শহরে যাব, আমি বেলাল যখন হাঁটতে শুরু করি, মদিনার বাজারে যখন কোনো কাজের জন্য আমি বেলাল যাই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বেলাল, মদিনার মানুষ আমাকে দেখে ঘৃণা করে,
মদিনার মানুষ আমাকে দেখে ঘৃণা করে। আরে হাবশি দেশের বেলাল, খারাপ চেহারা, কালো কুশ্রী। আবার এমনও সমাজে আছে না নেই, গরিব মানুষ দেখে অনেক মানুষ ঘৃণা করে না, কালো মানুষ দেখে মানুষ ঘৃণা করে না? আরে ও ভান চালিয়ে খায়, বাগান দিয়ে খায়, যে আরে ওর সঙ্গে কে মিশবে? আমি গাড়ি চড়ি, চার চাকা দু চাকা, মোটর সাইকেল চড়ি, দুতলা বাড়ি, যে মানে কোনো দামই নেই।
আল্লাহ নবী বললেন, বাবা বেলাল জেনে রাখো, শুনে রাখো, মদিনার মানুষ তোমাকে ঘৃণা করতে পারে, মদিনার মানুষ তোমাকে খারাপ কথা বলতে পারে। ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মদিনার মানুষ তোমাকে ঘৃণা করতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তোমাকে বড়ই ভালোবাসে। ও বাবা বেলাল, কেঁদো না, কেঁদো না, ও বাবা বেলাল, কেঁদো না বেলাল, কেঁদো না, মনে দুঃখ পেও না, কষ্ট পেও না, আফসোস করো না বেলাল, আমি রাসূলুল্লাহ, আমি যে তোমাকে বড় মহাব্বত করি। জোরে বলে।
যে আবার আমার নবী, এই আল্লাহ আমার নবী বেলালকে কি দেখে ভালোবেসেছিলেন? চেহারা দেখে। জি আজকালকার মেয়েরা যারা বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, চেহারা দেখে বেশি, ও পাত্তা খায় কি গেঁজা খায় কি জুয়া খেলে মদ খায়, ওসব দেখার দরকার নেই। চেহারা সুন্দর তো সব সুন্দর। আরো যদি দেখে মেয়েটার পাশে দাঁড়িয়ে একটা সিগারেট ধরিয়ে খাচ্ছে, পরিষ্কার মালসা কাটিং চুল কেটে, জি আরো তো এর ন্যায় কি আবার। কিন্তু আমার নবী, আমার রসুল হাবশি বেলালকে দেখে কি দেখে ভালোবেসেছিলেন? অন্তরটা দেখে ভালোবেসেছিলেন। সাহাবা বেলালের মনটা দেখে ভালোবেসেছিলেন, আমল দেখে ভালোবেসেছিলেন। আমি প্রথমে সেই হাদিসের তাফসীর করছি, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আসওয়ারিকুম, বান্দার চেহারা দেখে হাসরের কঠিন মহাময়দানে বিচার বিশ্লেষণ করা হবে না। মনে আছে? বান্দার চেহারা দেখে, আকৃতি দেখে, অর্থ সম্পদ দেখে বান্দার হাসরের ময়দানে বিচার করা হবে না, বান্দার বিচার করা হবে অন্তর এবং আমল দিয়ে।
ও আমার ভাইজানেরা, সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর ব্যাপারে কি এমন ঘটনা শোনাবো?
হাদিস পাকের বর্ণনাতে এসেছে, আল্লাহ নবী সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখে মদিনার মসজিদ নববী শরীফে আজান খানা দিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। এক তারিখে আল্লাহ নবী আল্লাহ রাসূল আমার আল্লাহ পাকের সঙ্গে দিদার নসিব হয়ে গেল। আল্লাহ পাক জান্নাত জাহান্নামটা পরিদর্শন করবে, আল্লাহ পাক জাহান্নাম জান্নাতটা পরিদর্শন করাবে। আমার আল্লাহ জিবরাইলকে ফরমালেন, ও মালাইকা জিবরাইল, যাও চলে যাও, আমার নবীকে আমার হাবিবকে জাহান্নামটা পরিদর্শন করিয়ে নিয়ে এসো, জান্নাতটা পরিদর্শন করিয়ে নিয়ে এসো। ও বাবাজি ভাইরা, আমি সন্তান হিসাবে জানিয়ে দিয়ে যাই, আল্লাহ নবী যখন জাহান্নামের ভিতরে জাহান্নামটা পরিদর্শন করেছিলেন, আমার নবী পাক দেখে কেঁদে ফেলেছিলেন।
আল্লাহ নবী আল্লাহ রসুল জাহান্নামটাকে পরিদর্শন করার সাথে সাথে কেঁদে ফেলেছিলেন। জিবরাইল বলে, রসুল আল্লাহ কাঁদছে।
আল্লাহ নবী ওই মিরাজ রাতে জাহান্নামটা পরিদর্শন করার সময় দেখতে পেয়েছিলেন তামাম পৃথিবীর বুকে, তামাম জগতের বুকেতে, তামাম জাহান্নাম জুড়ে পুরুষের থেকে নারীরা বেশি বেশি জাহান্নামী,
পুরুষের থেকে নারীরা বেশি জাহান্নামী। আল্লাহ নবী আল্লাহ রসুল জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, কি ব্যাপার নারীরা বেশি জাহান্নামী কেন? আল্লাহর মালাইকা জিব্রাইল বললেন, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, এই যত নারী দেখতে পাচ্ছেন সব নাইনটি পার্সেন্ট বেপর্দাহীন। কি বলছেন? বেপর্দাহীন।
আল্লাহ নবী আল্লাহ রসুলকে ফরমালেন, ওগো হাবিবে পেয়ারা, আমি জিবরাইল, আমি আপনাকে জানিয়ে দিলাম, আমি আপনাকে ঘোষণা দিয়ে দিলাম, জাহান্নামের ভিতরে যে সমস্ত নারীদের উপরে আল্লাহ পাকের এত শাস্তি হয়, আল্লাহ পাকের এত গজব হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত নারীরা হলো, ওই সমস্ত নারীরা হলো দুনিয়ার জমিনে এরা হলো সবাই বেপর্দাহীন, পর্দা পর্দা করতো না, এরা কোনোদিনের জন্য স্বামীর কথা ভালো করে মেনে চলতো না। এরা যখন ঘর থেকে বার হতো বিভিন্ন কায়দা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে চলাফেরা করত, পর পুরুষকে খুশি করার জন্য নিজের চেহারাটাকে বিকৃতি করত।
ও এমন আছে না নেই? জি, স্বামী বিদেশ থেকে বাড়ি এলো, স্বামী কি খাবে না খাবে, স্বামীর কাছে সুন্দর চেহারা সাজবে না সাজবে এটা নেই, কিন্তু কোন মিলন বাজারে যাব, চন্দনেশ্বরে যাব বা ধোয়াঘাটায় যাব, আবার এই বিষয় যে আমি একজন ঘরের বউ, আমাকে সুন্দর করে সাজতে হবে, তা না হলে বাজারের মানুষ খারাপ বলবে। এমন ভাবে সাজে না সাজে না। আবার এটা কি স্বামীর দেখানো হলো না পর পুরুষকে দেখানো হলো?
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী নূর নবী আমার সাহাবা কেরামদেরকে বললেন, ও বাবা সাহাবীরা, তোমাদের বিবিদেরকে বাবা খবরদার পর্দার কথা বলবে, কিন্তু না না, আজকের সমাজে দেখলে দেখা যায়, আজকের সমাজে বিচার করলে বিশ্লেষণ করলে দেখা যায় শতকরায় নব্বই পার্সেন্ট ঘরের মহিলারা, আমার মায়েরা বোনেরা, এরা পর্দাহীন।
পর্দাহীন না পর্দাহীন?
আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এনার একটা কথা মনে পড়ে যায়। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তারিখে আল্লাহ নবী আল্লাহ রাসূলের প্রিয়তম সাহাবা আলীকে ডাকলেন। আল্লাহ নবী খাতুনে জান্নাত বেটি ফাতেমা, তিনি তেনার স্বামী আলীকে ডাকলেন, ও স্বামী আলী, আমি ফাতেমা, আমি আপনাকে একটা আমি আপনার কাছে একটা আবেদন রাখতে চাই, আমি আপনার কাছে একটা নিবেদন রাখতে চাই। আল্লাহ নবী সাহাবা আলী ওই সময় ফাতেমাকে বলেছেন, ও বিবি ফাতেমা, কি এমন আবেদন রাখবে, কি এমন নিবেদন রাখবে? আল্লাহ নবী বেটি ফাতেমা বলেছিলেন, ও প্রাণের স্বামী আলী, আমি আপনাকে জানিয়ে দিলাম, আমি যেদিন মারা যাব, আমি যেদিন দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাব, মদিনার মানুষকে যেন কাউকে জানাবে না।
মদিনার মানুষকে কাউকে জানাবে না। আলী বললেন, ফাতেমা, এটা কেমন করে হয়? তুমি নবীর বেটি ফাতেমা, তুমি মারা যাবে আর মদিনার মানুষকে জানাবো না? আমি আলী, মদিনার মানুষ আমাকে আস্ত রাখবে তো?
আল্লাহ নবীর বেটি ফাতেমা বলেছিলেন, ও প্রাণের স্বামী আলী, আমি ফাতেমা জানিয়ে দিলাম, মদিনার মানুষকে এই কারণে জানাবে না। আমি ফাতেমা, আমি আমার জীবন দশায় বেঁচে থাকাকালীন কোনদিনের জন্য আমার এই চেহারাটাকে আর পুরুষ আমার দেখে না। ও প্রাণের স্বামী আলী, আমি ফাতেমা, আমি যেদিন মারা যাব, আমি যেদিন দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাব, মদিনার মানুষ যারা শুনবে নবীর বেটি ফাতেমা মারা গেছে, মদির নবীর বেটি ফাতেমা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, আমার আব্বা জানের মহাব্বতের খাতিরে ফাতেমার চেহারাটা শেষবারের মতো একেবারে তারা দেখার আশা করবে না, করবে না।
আবার কথা ঠিক বলছি? জি, আমি ধরেন আপনাদের হুজুর, জি, এতদিন দীর্ঘদিন ছিলাম, আমার বিবি মারা গেল, আপনারা খবর পেলেন, আপনাদের সঙ্গে আমার একটা মাহাব্বত ভালোবাসা রয়েছে। আবার আমার বিবি মারা যাবার পরে আপনারা তো একবার দেখবেন, একবার ভাববেন মনের কথা, বা একবারও তো মনে আশা হবে, আহারে হুজুরটা খুব ভালো ছিল, যে হুজুরের বিবিটা মারা গেল, অন্তত শেষবারের মতো তো আর দেখা হবে না, শেষবারের মতো একবার দেখে আসি। আবার এটা তামান্না হয় না হয়?
আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবা আলী তিনি কিনা ফরমাচ্ছে, আমার বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাকে বলেছিলেন, ও স্বামী আলী, মদিনার মানুষ আমাকে কি দেখতে আসবে না আসবে না? আলী বলেছিলেন, ও বিবি ফাতেমা, ও ফাতেমা, মদিনার মানুষ তুমি নবীর বেটি হিসাবে তোমার চেহারাটা তো শেষবারের মতো একবার দেখবে। ও ফাতেমা, তোমার মরণের খবরটা মদিনার মানুষকে জানালে কি এমন অপরাধ? আমি আলী, আমি যখন তোমার জানাজার ময়দান, আমি তোমার যখন জানাজা সমাপ্ত করে মাটিটা দিয়ে চলে আসবো, আগামীকাল সকালবেলা যাব, মদিনার মানুষ তোমাকে দেখতে পাবে না। তোমার মরণের খবরটা যখন ছড়িয়ে যাবে, আমি আলী, আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না।
ও স্বামী হিসাবে এটা কর্তব্য না কর্তব্য না যে নিশ্চয়ই মাল গন্ডগোল আছে? জি, আও রাতের অন্ধকারে যদি আমার বেবি মারা যায়, যদি মাটি দিয়ে দিই, আবার এটা মানুষ সন্দেহ করবে না? জি, এ মাল নিশ্চয়ই মারপিট করেছে আর না মেরে দিয়েছে।
আল্লাহ নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও স্বামী আলী, জেনে রাখো, শুনে রাখো, আমি জীবদ্দশায় যতদিন বেঁচে ছিলাম, যতদিন জীবিত ছিলাম, যতদিন জীবিত আছি, আমি ফাতেমা আমার এই চেহারাটা কোনোদিন কোনো পর পুরুষকে দেখাইনি। ও প্রাণের স্বামী আলী, আমার মৃত্যুর পরে আমার আমার চেহারাটা যখন মদিনার মানুষ যখন দেখতে আসবে, আমার মৃত্যুর পরে মদিনার মানুষ একবার কিনা মনে আশা করবে না, না, নবীর বেটি ফাতেমা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, শেষবারের মতো দেখে আসে। ও স্বামী আলী, ওই চেহারাটা আমি ফাতেমা আমার চেহারাটা দেখে চলে যাবে হাসরের ময়দানে। তখন যদি আমার আল্লাহ পাক দেখে বলেন, ওগো নবীর বেটি ফাতেমা, তোমার মৃত্যুর পরে তোমার চেহারাটা মদিনার পর পুরুষেরা দেখেছিল। ও বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, এই চেহারাটা দেখা কেন দিয়েছিল, এই চেহারাটা কেন দেখেছিল, এর জন্য আমি আল্লাহ পাক আমার কাছে তোমার জবাবদিহি করতে হবে। সুতরাং প্রাণের স্বামী আলী, এই ভয়তে আমি ফাতেমা তোমার কাছে ওসিয়ত করে গেলাম। জোরে বলে।
জি বাবা, নবীর বেটি ফাতেমা, জেনাকে খাতুনে জান্নাত বলা হয়েছে, জি যিনি তামাম বিশ্বের নারীদের সর্দারিনী হবে, জান্নাতি নারীদের সর্দারিনী ফাতেমা হবেন, তেনার ভিতরে যদি এতটুকু ভয় থাকে, আলী আল্লাহ যদি আমার সেদিন ডেকে বল, যদি বলে যে ফাতেমা তুমি তো জীবদ্দশায় কোনোদিন তোমার চেহারা পরপুরুষ দেখেনি, কিন্তু মৃত্যুর পরে দেখেছে, সুতরাং ফাতেমার জন্য তোমার জবাবদিহি করতে হবে। আবার আমার আমরা মৃত্যুর পরে তো ওটা থাক পরে দূরের কথা, জীবিত অবস্থায় কার কতটা সুন্দর চেহারা আপনি দেখবেন। এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস আপনি দেখবেন। হয়তোবা আমার যুবক ভাইয়েরা এগুলো ভালো জানে, আমার মুরব্বী বাবাজিরা এগুলো ভালো জানে।
ও আমার ভাইজানেরা, যে কথা বলতে গিয়ে এতদূর পর্যন্ত আসতে হলো যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে আমার নবী পাক বলেছে, আমার আল্লাহ পাকও বলেছে যে বেলাল মদিনার মসজিদ নববী শরীফে একদিন না যদি আজান না দিত, সেই বেলালের আজান না দেওয়ার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মদিনার আকাশে সূর্য উদয় বন্ধ করে দেওয়া হতো। বলে আওয়াজ দিয়ে বলেন সুবহান।
আবার আল্লাহর নবী আল্লাহ রসুল একদিন রসুলের কাছে একদিন অভিযোগ এনেছে কিছু সংখ্যক সাহাবীরা। কি অভিযোগ? এই যেমন আমি খুব একটা ভালো না বা, আমি ছেলেটা খুব খারাপ, অনেকের চোখে খারাপ। একটা মানুষ তো সবার কাছে প্রিয় হতে পারে না, আমার নবী তো হতে পারেনি, আর আমি কি করে হব বা? জি, আমার বিরুদ্ধে যদি অনেক মানুষ কিছু মানুষ অভিযোগ আনে, আবার কমিটি আমার বিরুদ্ধে স্টেপ নেবে না নেবে না? জি, আল্লাহ নবী সাহাবা বেলালের বিরুদ্ধে অভিযোগ আসলো, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, হাবশি দেশের বেলালের আজানটা শুদ্ধ হয় না। কি হয় না? আজান শুদ্ধ হয় না। কেন জানেন? আমার রসুলের সাহাবা বেলাল আজান শুদ্ধ না হওয়ার কারণ একটাই, যখন উমাইয়ার বাড়িতে দাসী ছিলেন, দাস ছিলেন, গোলাম ছিলেন, আমার নবীকে ভালোবাসার খাতিরে আমার আল্লাহর ওয়াহাদিয়ানদের কলেমা পড়ার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার ভিতরে সীসা ঢোকানো হয়েছিল, গরম সীসা, গরম সীসা ঢোকানো হয়েছিল, তার কারণে আলজিভগুলো পুড়ে গিয়েছিল। বেলাল যখন কথা বলতেন আলা আলা কথা বলতেন, তোতলা কথা বলতেন। সুতরাং আজানের ব্যাপারে বেলালের পরিপূর্ণভাবে আজানের ওয়ার্ড বা শব্দ বার হতো না। মদিনা সাহাবীরা অভিযোগ এনেছে, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আজান শুদ্ধ হয় না, সুতরাং একে এই মুয়াজ্জিনের পদ থেকে বাদ দিতে হবে। আবার দশ দের যেদিকে সেই দিকে তো, জি আল্লাহ নবী আল্লাহ নবী বললেন, সাহাবীরা ঠিকই তো বলেছো, ঠিক আছে, তোমরা যখন অভিযোগ এনেছো বেলালকে বাদ দেব। বেলালকে ডাকলেন,
বাবা বেলাল, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ও বাবা বেলাল, মদিনার মানুষেরা তোমার বিরুদ্ধে অভিযোগ এনেছে, তোমার নাকি আজান শুদ্ধ হয় না। বাবা বেলাল, এই এশার নামাজের আজানটা দিয়ে এশার নামাজ কানা পড়ে বাবা বেলাল কাল থেকে আর ফজরের আজানে আসবে না।
আবার সাহাবীদের ভিতরেও হিংসা ছিল, ছিল না তা না, যে একজন উদ্বাস্ত হাবশি দেশের বেলাল, চেহারা দেখতে খারাপ, অর্থ নেই, সম্পদ নেই, দরিদ্র, অসহায়, সে একটা বড় পদে বসে থাকবে মদিনার মসজিদুন নববী শরীফের জায়গায়, এটা তো হিংসা হবেই। জি,
আমাকে আপনাকে এই সমাজে
দেখবেন যারা ভালো কাজ করে তাদের শত্রু হয় না হয়নি? জি, যারা ভালো কথা বলে শত্রু হয় না হয়নি? জি, যারা ভালো পথে চলে তারা শত্রু হয় না হয়নি? হক কথা যারা বলে শত্রু হয় না হয়নি? জি, হাবশি দেশের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল যাও, তোমার বিরুদ্ধে মদিনার মানুষ অভিযোগ এনেছে, তোমার ছুটি আজ থেকে তোমাকে আর মুয়াজ্জিনি করতে হবে।
ও আমার ভাইজানেরা, হাবশি দেশের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মুয়াজ্জিনের পদ থেকে সরিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী সাহাবা বেলাল মসজিদুন নববী শরীফে মদিনার অন্য একজন সাহাবা মদিনার মসজিদুন নববীতে আজান দিয়েছে। ও ভাইরা, এখন বর্তমান সময় তো ঘড়ি আছে, তখন তো ঘড়ি ছিল না।
ওয়েদার বুঝে নামাজ পড়া হতো, হালকা হালকা পরিষ্কার হবে, নামাজ শুরু হয়ে যাবে। মদিনার সাহাবা মদিনার মসজিদে আজান দিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাহাবীরা সবাই মদিনার মসজিদুন নববী শরীফ ভর্তি হয়ে বসে আছে, আমার নবীও বসে আছে। কি ব্যাপার, আর আর সুবে সাদিক হয় না, কি ব্যাপার?
ও আমার ভাইজানেরা, হাদিস শরীফের ব্যাখ্যাতে এসেছে, আল্লাহ নবী সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদুন নববী শরীফে সেদিন আর আসলেন না। সারা রাত সারা রাত ধরে নামাজ কালাম আদায় করে কখনো পর্যন্ত তাহাজ্জুদে নামাজে দাঁড়িয়ে আল্লাহ নবী চিন্তিত হলেন। এমন সময় কিনা আল্লাহ মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার তাশরীফ নিয়ে আসলে। ক্বালা ইয়া আখি জিবরাইল, এ ভাই জিবরাইল কি ব্যাপার, কোনদিন এই সময় আসো না? ও জিবরাইল কি ব্যাপার, কি বৃত্তান্ত, এমন সময় তুমি কেন আমার কাছে এলে, কি কারণে এলে? আল্লাহ নবী আল্লাহ।